এই জুলিস চাম, এটা দিয়ে আজকে আমি মিল্কশেক বানাবো। মিল্কশেক খাওয়ার জন্য আমরা আসলে অনেক সময় বাইরে চলে যাই, বাইরে গিয়ে খাই, ঠিক আছে? বিস্কিটটা দেখেন খুবই সুন্দর, আর এখানে একটা চকলেটি ফ্লেভার আছে। তো যেহেতু আমি একটু পরিমাণে বেশি বানাবো, তাই বিস্কিট একটু বেশি দিয়ে নিচ্ছি। আমার হাতে শক্তিই নাই, কেচি ইউজ করি। আমি বুঝি না, আমার এই হাতে থাপ্পড় খাই মানুষ কি জন্য দাঁত পড়ে যায়, আমার হাতে তো শক্তিই নাই। মাইমুন আমার হাতে থাপ্পড় খাই দিলে মানুষের দাঁত পড়ে যায়। আচ্ছা, এখন আমি এখানে আড়ংয়ের যে রেডি মিল্ক যেটা আছে সেটা ইউজ করতেছি। আমার কাছে আড়ংয়ের রেডি মিল্কটা বেশি ভালো লাগে। আব্বু, পিনাট বাটারটা নিয়ে আসো তো ফ্রিজ থেকে। এখন এটার ঢাকনা দিয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। কাজ শেষ। এই পাশে চলে যাও, ওই পাশে চলে যাও। পাতিল টাতিলগুলো কি আসতেছে? তো এখন আমি এটা এখানে ব্লেন্ড করে নিব। এখন আমি এখানে আরেক প্যাকেট দুধ নিয়ে নিলাম। চিনি তো দেই নাই। চিনিটা ব্লেন্ড করার সময় দিলেই ভালো, যেহেতু আমি ভুলে গেছিলাম এই জন্য পরে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখেন কালারটা খুবই সুন্দর আসছে।
তো আমার অরিও মিল্কশেক না, এটা কি যেন নাম বললাম, মিল্কশেক রেডি। একটু খেয়ে দেখি। ইয়াম্মি। কেমন হয়েছে মাইমুন?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। Thank you.
Welcome. আপনারা চাইলে এখানে এক্সট্রা আইস ইউজ করতে পারেন।